অবৈধ মাদক ব্যবসায় যোগসাজশ, পুলিশের জালে মৈনা জিপির প্রাক্তন সভাপতি শামীম আহমদ তাপাদার। তিন মাস আগে পাথারকান্দির মুন্ডমালায় আটক মাদকের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে বিধায়ক সিদ্দেক ঘনিষ্ঠ প্রাক্তন জিপি সভাপতি শামীমের। প্রাথমিক অবস্থায় ধৃত গাড়ি চালকই পুলিশকে নিশ্চিত করেছিল ধৃত শামীমের যোগসাজশ। বিলম্বে হলেও মাদক কারবারে শামীমের সংশ্লিষ্টতা নিশ্চিত হয়ে প্রথমে আটক এবং পরে জিজ্ঞাসাবাদের পর আজ সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন জিপি সভাপতি শামীমকে। পাথারকান্দির মুন্ডমালার আলোচিত মাদক অভিযানে আটক হয়েছিলেন বারুইগ্রামের বাসিন্দা পুলিশ কনস্টেবল আবুল হোসেনও। এবার সেই একই মামলায় গ্রেপ্তার হলেন বিধায়ক সিদ্দেক ঘনিষ্ঠ মৈনা জিপির প্রাক্তন জিপি সভাপতি শামীম আহমেদ তাপাদার। জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের এন্টি নেশা অভিযানের রাডারে ধৃত শামীমের অবৈধ চক্রের সঙ্গে যোগসূত্র এবং গতিবিধি ধরা পড়েছিল। অবৈধ ব্যবসায় উঠতি রাজনীতিকের যোগ থাকার বিষয় নিশ্চিতের পরে সিনিয়র পুলিশ সুপারের নির্দেশে জালে তুলেছে পাথারকান্দি পুলিশ। গত তিন মাস আগে পাথারকান্দির মুন্ডমালায় দুই বাইক আরোহী যুবককে আটক করে উদ্ধার করা হয়েছিল প্রায় সত্তর লক্ষ টাকা মূল্যের সন্দেহজনক মাদক। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর তাৎক্ষণিক নিলামবাজার থেকে আটক করা হয়েছিল বারোগ্রামের ইছামতির বাসিন্দা আসাম পুলিশের কনস্টেবল আবুল হোসেনকে। আর সেই মাদক মামলার তদন্তেই উঠে আসে পাথারকান্দি থানা এলাকার মৈনা জিপির প্রাক্তন সভাপতি আব্দুল হামিদ তাপাদারের পুত্র প্রাক্তন সভাপতি শামীম আহমেদ তাপাদারের নাম। একটি সূত্রে জানা গেছে, প্রাথমিক অবস্থায় ধৃত বাইক চালক পুলিশের জিজ্ঞাসাবাদে শামীমের যোগসাজশের কথা উল্লেখ করলেও পুলিশ তাৎক্ষণিক তাকে আটক না করে তদন্ত চালিয়ে যাচ্ছিল। অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে বিশেষ উদ্যোগ নেওয়া শ্রীভূমি জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের টেকনিক্যাল তদন্তে শামীম তাপাদারের সংশ্লিষ্টতা স্পষ্ট হলে আজ সোমবার তাকে আটক করে প্রথমে জিজ্ঞাসাবাদ এবং পরে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, বিগত পঁচিশ মে গোপন সূত্রকে কাজে লাগিয়ে জেলার সিনিয়র পুলিশ সুপারের নির্দেশে পাথারকান্দি পুলিশ মুন্ডমালা বাইপাসে বিশেষ তল্লাশি চালিয়েছিল। আর সেই সময় সন্দেহজনক সামগ্রী সহ আটক করা হয়েছিল দুই ব্যক্তিকে। A S one zero D double five four eight নম্বরের পালসার বাইকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছিল উনত্রিশটি প্যাকেট, যাতে প্রায় তিনশো পঁচিশ গ্রাম সন্দেহযুক্ত মাদক ছিল। ঘটনা আটক করা হয়েছিল দুই বাইক আরোহী জয়নুল হোসেন এবং জবরুল হককে। বাইকটি আসিমগঞ্জ থেকে ত্রিপুরা যাওয়ার পথে আটক করা হয়েছিল বলে জানা গিয়েছিল। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে মূল সূত্রে জড়িত ছিলেন আসাম পুলিশের কনস্টেবল আবুল হোসেন। পরবর্তীতে পাথারকান্দি পুলিশ নিলামবাজার থেকে আটক করে তাকে। আলোচিত এই মামলার তদন্তের চূড়ান্ত পর্বে এবার মৈনা জিপি প্রাক্তন সভাপতি শামীম আহমদ তাপাদারকে গ্রেপ্তার করেছে পুলিশ।